হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি ইলিশের শহর চাঁদপুরে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই লাবলু ভাইয়ের দাওয়াতে আমরা আজকে এখানে এসেছি। এখানে উনি আমাদের কিছু প্লট দেখাবেন। আপনারা যারা চাঁদপুরের মধ্যে প্লট কেনার চিন্তা ভাবনা করছেন বা একটা বাড়ি করতে যাচ্ছেন, ভালো একটা জায়গা খুঁজছেন, তারা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের প্লটটি খুঁজে পাবেন। আমরা আজকে যাব চাঁদপুর সদর ওয়ারলেস বাজারের পূর্ব দিকে মির্জাপুর এলাকায়। সেখানে কিছু রেডি প্লট রয়েছে যা আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটির খুব কাছে চলে এসেছি। তো আপনাদের একটু যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে যদি বলতে চাই, খুবই ভালো একটা যোগাযোগ ব্যবস্থা রয়েছে। আপনার প্লটের খুব কাছেই 18 ফিটের একটি পাকা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই রাস্তার উপরেই দাঁড়িয়ে আছি। আর এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে Baburhat, technical, Matkhola, fishery gate, wireless বাজার এবং কুমিল্লা হাইওয়েতে গিয়ে আপনি পৌঁছাতে পারবেন এই রাস্তাটি দিয়ে যদি যান। আর অপর পাশে এই রাস্তাটি দিয়ে আপনি পৌঁছাতে পারবেন মহিষাদি, বড়পুল, মির্জাপুর স্কুল, শেখের হাটে। আপনারা অনেকেই গ্রামীণ সুন্দর একটি পরিবেশে বাড়িঘর করার স্বপ্ন দেখে থাকেন, আর তাদেরকেই বলছি তারা একবার এসে আমাদের এই জায়গাটি দেখে যেতে পারেন। এই প্লটগুলোর সামনেই যোগাযোগ ব্যবস্থার জন্য যে রাস্তাটি রয়েছে সেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আশেপাশে বেশ কিছু বড় বড় পাকা বাড়ি রয়েছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। আর আমাদের প্লটটি একটি জমি পরেই রয়েছে। এই প্লটটি আপনারা ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে প্লটটিতে যাওয়ার রাস্তা। এই রাস্তাটি কিন্তু পৌরসভার অধীনে রয়েছে। এখন কাঁচা রাস্তা আছে, যেহেতু পৌরসভার অধীনে আছে, ভবিষ্যতে এটি পাকা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই রাস্তার পাশে দেখুন এই যে বিদ্যুতের খুঁটি রয়েছে, এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে। আপনি প্লট কিনলে বিদ্যুৎ সংযোগ পেতে কোনো ঝামেলা পোহাতে হবে না আপনার। তো চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটের দিকে এগিয়ে যাই। এই যে আমাদের জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে। এখানে সর্বমোট 16 শতাংশ জায়গা আছে এবং এই 16 শতাংশ জায়গার মধ্যে 4টি প্লট রয়েছে। আমাদের ডান পাশে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি লাবলু ভাই কিনে নিয়েছে। আর এই জায়গার মালিক হচ্ছে মাসুদ ব্যাপারী, উনি লাবলু ভাইয়েরই বন্ধু। তো এই জায়গাটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, খুব সুন্দর একটা জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দক্ষিণমুখী, উত্তরমুখী প্লট, সর্বমোট 3টি প্লটই এখন বাকি রয়েছে বিক্রির জন্য। তো এই জায়গাটির অবস্থান যদি আমি বলি, এটি হচ্ছে গিয়ে ওয়ারলেস বাজার মির্জাপুর গ্রামে এই জায়গাটির অবস্থান। এই রাস্তাটি ওয়ারলেস বাজারের রাস্তা, আর এই পাশে যে রাস্তাটি আছে এটি মির্জাপুরের একদম পাকা রাস্তার সাথে গিয়ে যুক্ত হয়েছে। আমার সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটির দাম 6 লক্ষ টাকা পড়বে। আর এবং পিছনের যে দুটি প্লট রয়েছে এই প্লট দুটির দাম পড়বে 5,50,000 টাকা করে। এবং উত্তরমুখী দক্ষিণমুখী যে প্লটগুলো আছে এগুলো একদম বিক্রির জন্য প্রস্তুত আছে। আপনি প্লটটি কেনার সাথে সাথেই বাড়ি করার কাজ ধরতে পারেন, বাড়ি করার উপযোগী করে প্লটগুলি রেডি করা আছে। আর আপনারা যারা এই প্লটগুলো কিনতে যাচ্ছেন তারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা স্ক্রিনে মালিকের নাম্বারটি দিয়ে দিয়েছি। আর যারা রেজিস্ট্রেশন করতে চান, বুকিং দিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।